আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা তো সবাই আমার জন্য অনেক চিন্তা করছেন, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের চিন্তা দেওয়ার জন্য, আমি দুঃখিত আসলে। তো আমি তো মাঝে মধ্যে আমার তো প্রায় আজ দুই সপ্তাহ ধরে ইন্টারনেটের যে অনুটা আর কি লাইনের ওয়াইফাই লাইনের অনুটা নষ্ট হয়ে গেছে, তো সেটা কিনতেও পারছি না। আবার এদিকে এক বাড়ি থেকে ওয়াইফাই লাইন একটু কানেক্ট করছিলাম আমার ফোনে, সেখান থেকে চালাচ্ছিলাম, সেই বাড়িও যাওয়া আসলে সব সময় হয় না, অনেকটা দূরে বাড়িটা। আবার আমার এক ননদের ফোনের হটস্পট চালু করে কমেন্টের উত্তর দিতাম, টুকটাক মেসেজ টেসেজ লিখতাম, তো সেখানে তারও ইন্টারনেট শেষ হয়ে গেছে, মানে ওর ফোনের এমবি শেষ হয়ে গেছে। আর যে বাড়ি ওয়াইফাই লাইন নিয়ে চালাতাম ওই বাড়িটা অনেক দূরে, সময় পাওয়া যায় না আর কি কাজ শেষ করে। যখন সময় পাই তখন দেখা যাচ্ছে আনাজ ঘুমায়, ওর রেখে যেতে পারি না ঘরে একা একা। তো সব কিছু মিলিয়ে তো দুই সপ্তাহ পরে আলহামদুলিল্লাহ আমার আজকে কিন্তু আঠাশ তারিখ, গতকালকে সাতাশ তারিখ ছিল। গতকালকে আমার অনুটা কিনে নিয়ে আসছি, নতুন অনু ঠিক হয়নি, ওইটা পুরাতনটা একদম বাদ, আর নতুন একটা কিনে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো সেটা লাগাইছি, তো লাগিয়ে তারপরে সকাল থেকে ভিডিও করেছি, তবে ভিডিওগুলো তো আর মানে ছাড়তে ছাড়তে অনেকটা মানে রাত হয়ে যাবে। তো ভাবলাম যে আপনারা যেহেতু আমার জন্য চিন্তা করছেন, আপনাদের একটু চিন্তা মুক্ত করি আমি। এই দেখেন এখানে আনাজ ঘুমাচ্ছে, আনাজের খুব ঠান্ডা কাশি লেগেছে। আমাদের এখানে আজ তিন চার দিন ধরে কারেন্ট থাকে না ঠিক মতো, গরমে গা ঘেমে ঘেমে আনাসের ঠান্ডা লেগেছে, রাফির ঠান্ডা লেগেছে। তো যাই হোক আনাজ ঘুমাচ্ছে, রাফি ওই দেখেন দুই সপ্তাহ ধরে টিভিতে কার্টুন দেখতে পারে না, তাই ওই যে কার্টুন দেখছে। আর এখানে মনে হয় সাড়ে বারোটা সাড়ে বারোটা না দুপুর প্রায় দেড়টা মতন বাজে। তো আমার এই যে এখানে একটু মাটি ভিজাইয়ে রাখিছি, এই রান্নাঘরের ভিতরে আবার একটা চুলা বানাচ্ছি। সামনে বর্ষাকাল, বাহিরে এই যে এই চুলায় তো বর্ষাকালে আর রান্না করতে পারবো না নে, এই জন্য এর ভিতরে একটা পাইপের চুলা বানাচ্ছি আবার। আর অনেকগুলা কাপড় চোপড় কাচেছি, অনেক সব কিছু মিলে মেঘলা আকাশ, বেশি রোদ নাই আকাশে, মেঘ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ভালোই রেখেছে। তো আপনাদের চিন্তা মুক্ত হয় যাতে, এই জন্য আর কি ছোট্ট ভিডিওটা দিলাম। ইনশাল্লাহ রাতে ঝড় বৃষ্টি যদি না হয় তো কারেন্ট থাকবে, আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো কারেন্ট থাকে না গ্রামে, ঝড় হওয়ার আগেই কারেন্ট চলে যায়, আবার পরের দিনকে আসে। তো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি ঠিকঠাক থাকে সব কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।